চিংড়ি দিয়ে অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু মুসুর ডাল দিয়ে চিংড়ির এই রেসিপিটি একদমই নতুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 1 কাপ মুসুর ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডালটাকে ভালোভাবে জল ঝরিয়ে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে একে একে অ্যাড করব 1 চামচ আদা আর রসুন বাটা, কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, কিছুটা কাঁচা লঙ্কা কুচি। ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমি কিন্তু পেঁয়াজ ব্যবহার করব না, পেঁয়াজটাকে রান্নার সময় ব্যবহার করব। আপনারা চাইলে পেঁয়াজটা দিতে পারেন। তেলের মধ্যে ছোট ছোট আকারে আমি বড়াগুলোকে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াটাকে ভেজে নেব। বেশ অনেকটা সময় দিয়ে উলট পালট করে ভেজে নিতে হবে। আর এই ডাল বড়াটা না শুধু শুধু খেতেও বেশ ভালো লাগে। তো আমার একটা ব্যাচ হয়ে গেছে, আরও একটা ব্যাচ ডালের বড়াটা ভেজে নেব। এই পর্যন্ত ভিডিওতে যারা আছেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তেলটা একটু কমিয়ে ওই তেলে আমি দিয়ে দিলাম দুটো পেঁয়াজ। পেঁয়াজটা বড় সাইজের পেঁয়াজ ছিল, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে মিষ্টি মিষ্টি হয় আর খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়েছি আর দিয়ে দিলাম 2 চামচ আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে দেব একটা টমেটো কুচি। চাইলে আপনারা টমেটো কুচিটাকে পেস্ট করে দিতে পারেন। দিয়ে দিলাম একটা কাঁচামরিচ কুচি। ভালোভাবে মিশিয়ে 1 মিনিট ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। অল্প একটু জল আমি এখানে অ্যাড করব। কিছু গুঁড়ো মশলা আমি এখানে দেব যাতে মশলাটা পুড়ে না যায়, সেই জন্য অল্প একটু জল অ্যাড করছি। মশলার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। আর দিয়ে দিলাম লবণ। সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে।
মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর আমি এখানে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে কিন্তু নুন হলুদ কিছুই মাসাই নেই। চিংড়ি মাছটাকে দিয়ে মশলার সাথে ঢেকে কিছুটা সময় কষিয়ে নেব। ঢাকনাটা খুলে আবারও কিছুটা কষিয়ে নিলাম। আগে থেকে যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেই ডালের বড়িটা দিয়ে দিলাম। ডালের বড়িটা দিয়ে ভালোভাবে আবারও চিংড়ির সাথে কষিয়ে নিতে হবে ঢেকে ঢেকে। এখানে আমি একটু জল ব্যবহার করেছিলাম, সেই জলে দেওয়ার যে ক্লিপটা সেটা এখানে অ্যাড করা হয়নি। তো ঢেকে ঢেকে আবারও আমি কষিয়ে নিয়েছি। আর কিছুটা জল আমি এখানে দিলাম, যেহেতু ডালের বড়া সেহেতু জল টানে বেশি, তো ডালটা যাতে জলের মধ্যে ডুবে থাকে সেই পরিমাণে জল দিতে হবে। দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি আর দিয়ে দিলাম গরম মশলা। ঠিক যতটা পরিমাণে আমি জল দিয়েছি ঠিক ততটা পরিমাণে আপনারা দেবেন। আমি একটু মাখা মাখা করব, আপনারা চাইলে জলের পরিমাণটা কম বেশি করতে পারেন। তো এখানে আমার রেডি হয়ে গেছে মুসুর ডাল দিয়ে চিংড়ি মাছ। রান্নাটা কিন্তু খুবই সুন্দর লাগে, আমি খেয়েছি, খুবই ভালো লেগেছে। রুটি পরোটা সব কিছুর সাথে ভালো লাগে, ভাতের সাথেও বেশ ভালো লাগে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে চ্যানেলটির সাথে থাকার অনুরোধ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।